আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিজবাজার বিডি থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর কিছু জমজম প্রিন্টের থ্রি পিস দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু কালেকশন আছে। এগুলো জমজমের ভিতরে রেডি পাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, সবগুলো সাদাবাহার ডিজাইনের ভিতরে আছে, পিওর কটন, ঠিক আছে? তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। স্যার দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, পায়ের কাজ করা, একদম পিওর কটনের ভিতরে, হাতায় লেস, প্যানেলে লেস করা। এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত দেয়া যাবে। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ারটা, এগুলো কিন্তু সুপার কমফোর্টেবল। এটা হচ্ছে এটার ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার কয়টা ভাইয়া?
এগুলোর একটাই কালার।
আচ্ছা, যেহেতু জমজম এগুলো একটা করেই কালার সেটিং থাকে, ঠিক আছে? এটা দেখেন, এটার প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট একটা প্রিন্ট, একদম নতুন আসছে, তাই না?
জি, আমাদের কালেকশনগুলো অন্য কোথাও পাবেন না।
একদম নিউ কালেকশন দেখতে পাচ্ছেন। ওকে, এইটা হচ্ছে প্যান্ট দেখতে পাচ্ছেন, এটা ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি।
এগারোশো পঞ্চাশ,
আর এটা খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, খুব সুন্দর চুনরি প্রিন্টের ভিতর। এটা অনলাইন চুনরি, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, এগুলো কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। এটা দেখেন প্যানেলটা, এটা প্যান্ট, এ হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে স্লিভসের লেচর করা, এটা পুরো প্যানেলটা, এগুলো পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্যান্টটা থাকবে প্যান কার্টের ভিতরে, এটা দোপাট্টা, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আজ কিন্তু জমজমের অনেকগুলো ডিজাইন দেখাবো, আজকে সবই জমজম দেখাবো, তাই না?
জি,
এগুলো সবগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি, আশি আশি কাউন্টের জমজম। এটা হচ্ছে
আর সবচেয়ে বড় জিনিস, আমাদের এই প্রিন্টগুলো আপনি অন্য কোথাও পাবেন না।
অন্য কোথাও পাবেন না, মানে এখানে যা পাবেন শুধু এখানেই পাবেন, অন্য কোথাও সেম প্রোডাক্টগুলো কিন্তু পাবেন না।
জি, তো যারা আপুরা হোলসেল নেবেন তারা কমন প্রোডাক্ট নিয়ে তো আসলে প্রফিট করতে পারবেন না, আনকমন প্রোডাক্টে প্রফিট বেশি করতে পারবেন।
এটা একটা ডিজাইন, ওকে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান কার্ড থাকবে, এটা ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। আচ্ছা শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এগারোশো পঞ্চাশ অনলি,
এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, জমজমের অনেক ডিজাইন দেখাবো, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন। আর ভাইদের সেলাই ফিনিশিং কিন্তু একদম প্রিমিয়ামটা পাবেন, ঠিক আছে?
দেখেন আমাদের প্যান্টের কোয়ালিটি দেখেন, প্যান্টগুলো দেখেন কত বড়।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এই দেখেন একদম বিগ সাইজ। তাদের প্রোডাক্ট হাতে ধরে টাকা দিবেন, একদম প্রিমিয়ামটা পাবেন।
আর প্যান্টে কিন্তু আপনার কলি করা থাকবে।
কলিকাটা, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম অনলি এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস।
এগারোশো পঞ্চাশ,
হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে অনিয়ন কালার ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, দেন এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। হুম।
এটা একটা কালার, এটা চুনি প্রিন্ট। এগুলো সবগুলো অনলাইন কালেকশন, ঠিক আছে? যারা অনলাইন পেজে পেজ নিয়ে বিজনেস করেন আপনারা কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে প্রফিট করে সেল করতে পারবেন, কারণ এটা হোলসেল কিন্তু আরও কমবে। সেক্ষেত্রে এগুলো দেখা যায় অনলাইনে কিন্তু ষোলো সতেরোশো করে সেল হচ্ছে। এটা একটা ডিজাইন, বাট আপনারা এখানে একদম নামমাত্র দামেই পাবেন।
আর সবচেয়ে বড় জিনিস আমাদের কাছে আনকমন কালেকশন পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম মাত্র এগারোশো পঞ্চাশ করে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
জি জি,
এটা প্যারট কালারটা এত জোস দেখেন, মানে এটা জাস্ট আপনি কোথাও পরে গেলে আপনাকে সবাই ইজিলি খুঁজে বের করতে পারবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু জমজমের পুরো সুপার হিট একটা কালেকশন দেখেন, এটা একদম অনলাইন হিট। এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
চালু করে এগারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, মানে একদম হচ্ছে পূজা স্পেশাল অফার যাচ্ছে জমজম।
এবার অফার প্রাইসে, পূজার অফার প্রাইস দিচ্ছি এগারোশো পঞ্চাশ। মানুষ সিজন আসলে দাম বাড়ায়, আমরা দাম কমাই।
ওকে, মানে আমরা কিন্তু যে কোনো সিজনে একটা করে অফার দেই, ঠিক আছে?
জি, এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ করে।
আমাদের আসলে সেল বেশি দরকার, প্রফিট থেকে আমরা সেল বেশি প্রায়োরিটি দিই।
এই যে দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হবে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ করে।
আর আমাদের জামার লং হচ্ছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পাবেন।
ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো জমজমের কালার কম্বিনেশনগুলো জাস্ট মাথা নষ্ট।
আর ওড়নাও পুরোটা পাঁচ হাতি। আর প্যান্টের লং কিন্তু আপনি চল্লিশ একচল্লিশ পর্যন্ত পাবেন।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, প্রাইস থাকবে সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, fixed and final price, retail price.
জি, এগারোশো পঞ্চাশ,
হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এটার এই প্রিন্টটা দেখেন, কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। দেন এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।